লেখা নাই পড়া নাই সমাজের সর্দার জ্ঞানী গুণী চুপচাপ কথা কয় বাটপার। কথাটা আসলেই বাস্তব, কারণ যারা জ্ঞানী গুণী তারা কিন্তু উচ্চ শিক্ষিত। বাংলাদেশে আমরা দেখি প্রায় উচ্চ শিক্ষিতরাই সবচেয়ে বেশি দুর্নীতিবাজ, যে কারণে তারা কথা বলতে চায় না। সাধারণ যেসব খেটে খাওয়া মানুষ আছে তারাই কিন্তু কথা বলে। তো এমন উচ্চ শিক্ষিত সমাজে কি হবে, যেই সমাজ কথা বলতে জানে না, এর জন্য ওই উচ্চ শিক্ষিত দুর্নীতিবাজরাই দায়ী। সমাজের নেতৃত্ব এখন বাটপাররা দিচ্ছে, আর যেসব শিক্ষিত বেকার আছে তারা কিন্তু চুপচাপ বুঝে শুনে দেখে চলে যাচ্ছে, তারা করছে না কোনো প্রতিবাদ। এই অশিক্ষিত মূর্খদের কাছে শিক্ষিতরা মার খাবে, সেজন্য প্রস্তুত থাকুন। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের প্রতিটা পাড়াতে মহল্লাতে দেখবেন যে আমাদের মাতবার আছে, মানে মাতব্বরের অভাব নাই, মোড়ল মাতব্বরের অভাব নাই আমাদের এলাকায়। এই চার দোকানে বসে থাকে অশিক্ষিত কিছু চামচারা, চিটার বাটপার টাইপের লোকরা। এরা কিন্তু কার জমি কিভাবে বিক্রি করবে সেখান থেকে কমিশন নেবে, কে কার সাথে কিভাবে বাধাই দেয় সেই সেখান থেকে টাকা পয়সা বিচার সালিসের মাধ্যমে নিবে। আর যেসব শিক্ষিত বেকাররা আছে তারা চুপচাপ, তারা দেখেও দেখে না শুনেও শুনে না, এমন একটা অবস্থা। তো ভাই, আপনি কিসের জন্য শিক্ষা অর্জন করেছেন? সেই শিক্ষা যদি সমাজের কোনো কাজে না লাগে তবে আপনার বাংলাদেশে থাকার দরকার নেই, আপনি বিদেশে চলে যান। সমাজে যেসব অশিক্ষিত চিটার বাটপাররা নেতৃত্ব দিচ্ছে তারাই এমপি মন্ত্রী হয়ে যাক, আর আপনারা যারা শিক্ষিত লোক আছে আছেন তারা চুপচাপ দেখে শুনে বুঝে চলে যান, আপনাদের কোনো প্রতিবাদ করতে হবে না, কারণ আপনারা শিক্ষিত জাতি। আর এই একটা সুযোগই নেয় এই মূর্খরা, যেন আপনি কথা না বলতে পারেন। তারা আপনাকে দামি দাবিয়ে রাখে, কিন্তু আসলে কি আপনাকে দাবিয়ে রাখা যায় না দাবিয়ে রাখা উচিত ছিল? আপনার বিবেক, মনুষ্যত্ব, মানবিকতা সবগুলো কি জলাঞ্জলি দিয়েছেন? আপনি শিক্ষিত হয়েছেন বলে ভালোকে ভালো, কালোকে কালো, সাদাকে সাদা বলতে পারবেন না? তবে আপনি সমাজের একটা বোঝা। পেপার পত্রিকা খুললে দেখা যায় বড় বড় শিক্ষিতরা বড় বড় জায়গায় যারা বসে আছে তারাই বড় বড় চুরি করছে। আর সেই প্রাচীন আমলের যেসব ছোটখাটো চোর ছিল সেগুলো সব বিলুপ্ত হয়ে গেছে, এখন কিন্তু আর নাই। এখন আর চোর ডাকাত নাই, এখন কিছু চাঁদাবাজ আছে, আর এটা থাকবেই। এই চাঁদাবাজ প্রতিহত করা কারোর পক্ষে সম্ভব না, কারণ সবাই বসে খেতে চায়। কাউকে একটু হুমকি ধামকি দিলেই তো টাকা আসে।
আর এই চাঁদাবাজদের পোষে হচ্ছে এলাকার পাতি নেতারা, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ের নেতারা। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের শিক্ষিত সমাজকে জাগ্রত করতে হবে। যে যেখান থেকে দেখছেন আবারও সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।